হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছিলাম শাপলা ফুল তুলতে বিলে, তাই আমি আর দেরি না করে আজকে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম সাথে আমার বন্ধুকে নিয়ে। তাই এখন যাচ্ছি আমি শাপলা বিলে। এখন যেতে যেতে তোমাদেরকে কিছু দৃশ্য দেখালাম, আমাদের ভিটে যেতে যে পথটা, সে পথটা দেখাচ্ছিলাম। আমাদের ভিটার পথটা তোমরা দেখতেই পাচ্ছ যে কত কাদা, তার ভিতর দিয়েও আমাকে হেঁটে যেতে হচ্ছে। যেহেতু আমাকে শাপলা তুলতে যেতে হবে, তাই একটা ওড়না নিয়ে আমি বেরিয়ে পড়লাম সেই শাপলা তুলতে। যাই হোক, যেতে যেতে আমার ছোটদিদের ভিটে এটা, সেটাও তোমাদেরকে দেখালাম। আর সাইডে আমার জ্যাঠাদের পুকুর ও বাগান ছিল, সেটাও তোমাদের দেখালাম। তো আমি এই যে হাঁটছি, দেখতে পাচ্ছ যে অনেক কাদা, তারপরেও যেতে হবে, কিছু করার নেই। যেহেতু শাপলা তুলতে যাচ্ছিলাম, তাই আর দেরি না করে হাঁটাহাঁটি শুরু করে দিলাম। যেতে যেতে হঠাৎ আমাদের ভিটা এটা, আমাদের ভিটাটা তোমাদেরকে দেখালাম। এইবার আর চলে যাচ্ছিলাম, যেতে যেতে বন্ধু আমাকে ডেকে বলে না, তো আমাদের পুকুর থেকে নাকি একটা পুঁটি মাছ লাফিয়ে উঠছে, তাই আমাকে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আবারও হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে কত সুন্দর লাগছিল, যেহেতু অনেক বাতাস, তাই অনেক সুন্দরই লাগছিল। বাট এইবার সাইডে তাকিয়ে দেখি যে আমাদের নারকোল পড়ছে। আমাদের একটাই নারকোল গাছ, যেহেতু নারকোলটা পুকুরের একটা সাইডে চলে গেছিল, তাই ওখানে কাটা ছিল বিধায় আমি জুতোটা পরে সোজা চলে গেলাম। যাওয়ার পরে নারকোলটা তুলে তাড়াতাড়ি নিয়ে চলে আসলাম। আসার পরে একটা গাছের নিচে থুয়ে দিলাম, যেহেতু আমাকে শাপলা তুলতে যেতে হবে। আমি আর আমার বন্ধু অনেকটা দূরই এগিয়ে আসলাম। এটাই আমাদের বিল, আর আমাদের সাইডে একটা খাল আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের এখন ধানের সময়, আমাদের বিলে এখন সবাই ধান করে। এটাই হলো আমাদের সেই ধানের বিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর সাইডে একটা নালা মতো খাল বয়ে গেছে। আর এই সাইডটা দিয়ে কত সুন্দর একটা ব্রিজ করে দিচ্ছে, যেহেতু আমাদের স্কুলে যেতে গেলে আগে কোনো ব্রিজ বা বাঁশের তৈরি কোনো কিছু ছিল না, সেহেতু যেতে একটু অসুবিধা হতো।
এখন আমি তাড়াতাড়ি আর দেরি না করে নেমে গেলাম শাপলা ফুল তুলতে। শাপলা তুলছিলাম, বাট অনেকই ভালো লাগছিল, কিন্তু ভয়ও করছিল, যেহেতু যোগের একেতে যোগের ভয়, আর তারপরে সাপ আছে কি না তাও জানি না, বাট তারপরেও শাপলা তুলছিলাম। আর আমার জানা ছিল না কি অনেক জল হবে কি হবে না জানি না, বাট তারপরেও এখানে নালা নালা কাটা আছে ছোট ছোট, যেহেতু পড়ে যেতে পারি নালার ভিতরে, তাই আর ভিতরে না যে সাইড দিয়ে যে শাপলাগুলো ফুটছিল সেই শাপলাগুলোই তুলছিলাম। এবার শাপলাগুলো তুলে একটু ঝাঁকা দিয়ে ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু শাপলা ফুলে অনেক ময়লা পড়ে গেছিলো, তুলতে যে অনেক ময়লা লেগে গেছিলো, তাই শাপলা ফুলগুলোকে আমি জলে ধুয়ে ফেলছিলাম। ধুতে ধুতে বন্ধু আমাকে বলছে যে বাড়ি যেতে হবে, চল বাড়ি যাব। তাই আর দেরি না করে আমিও গোছানো শুরু করে দিয়েছিলাম। যেহেতু ওড়না নিয়ে গেছিলাম, ওড়নাটা নেড়ে একেবারে নেচে দিতে হবে, নেচে দিয়ে তারপরেই যেহেতু ফুলটা আমাকে বেঁধে নিতে হবে, তাই আর দেরি না করে ফুলগুলো সাজাতে লেগে গেলাম। এখন সাজাচ্ছি, সাজাতে সাজাতে বন্ধু আমাকে বলছে যে অনেক মেঘ হয়েছে, একটু তাড়াতাড়ি সাজা। তাই অনেক তাড়াতাড়ি সাজাচ্ছিলাম আর কি। ফুলগুলো মোটামুটি সাজানো শেষ আমার। এইবার আমি তাড়াতাড়ি বেঁধে ফেলতে হবে যেহেতু, তাই বেঁধে ফেলছিলাম যে তোমাকে বাড়ি যেতে হবে, অনেক মেঘ হয়েছে, কাছে ফোনটাও নিয়ে আসছিলাম, ওটা ভিজে যাবে, সেহেতু আমি তাড়াতাড়ি বেঁধে বেঁধে নিলাম, খুব শক্ত করে নিয়ে হাঁটা শুরু করলাম। আর এই পর্যন্তই আমার আজকের ভিডিওটা। যদি তোমাদের একটিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।
Thank you for watching.